আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। আজকে আমরা আলোচনা করব সুভা রবীন্দ্রনাথ ঠাকুরের জ্ঞানমূলক প্রশ্নসমূহ নিয়ে। সুভার বাবার নাম কি? সুভার বাবার নাম হচ্ছে বাণীকণ্ঠ। সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়? বিপুল নির্বাক প্রকৃতির কাছে। সুভা গল্পে একমাত্র কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ। প্রতাপের প্রধান শখ ছিল কি? ছিপ পেলে মাছ ধরা। প্রতাপ সুভাকে কি বলে ডাকত? সু বলে ডাকত। কিশলয় অর্থ কি? কিশলয় অর্থ নতুন পাতা। সুভার মা সুভার প্রতি বিরক্ত ছিলেন কেন? সুভাকে নিজের গর্বের কলঙ্ক মনে করতেন বলে। সুভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? গোসাইদের ছোট ছেলে প্রতাপকে। গাভী দুটির নাম কি? সর্বশ্রী ও পাঙ্গুলি। সুভা দুই বাহুতে কাকে ধরে রাখত? ধরণী ও মৃগ মানবতাকে ধরে রাখতে চায়। গোসাইদের ছোট ছেলেটির নাম কি? প্রতাপ। প্রতাপ সুভার মর্যাদা বুঝত কেন? মাছ ধরার জন্য বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হওয়ার কারণে। সুভাদের গ্রামের নাম কি? চণ্ডীপুর। সুভা জলকুমারী হলে কি করত? জল থেকে সাপের মণি প্রতাপের জন্য ঘাটে রেখে দিত। এবার আমরা আলোচনা করব বই পড়ার জ্ঞানমূলক প্রশ্নসমূহ। বই পড়া লিখেছেন প্রমোদ চৌধুরী। যথার্থ শিক্ষিত হতে হলে কি দরকার? যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার। কেতাবি শব্দের অর্থ কি? কেতাব বা বই অনুসরণ করে চলে যারা। নীতির চর্চা কোথায় হয়? নীতির চর্চা হয় ঘরে। সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? জাতির জীবনী শক্তি হ্রাস করা। মনের দাবি রক্ষা না হলে কি বাঁচে না? মানুষের আত্মা বাঁচে না। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। যথার্থ গুরুর কাজ কি? শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং তার অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করা। কাব্যমিতে আমাদের অরুচি ধরেছে কেন? প্রচলিত শিক্ষার দোষে। বই পড়া প্রবন্ধে কোনটির বাজার দর নেই? সাহিত্য চর্চার। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তককে? প্রমোদ চৌধুরী। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি? বই পড়া। সুশিক্ষিত লোক মাত্রই কি স্বশিক্ষিত? প্রমোদ চৌধুরীর জন্ম ও মৃত্যু সাল কত? জন্ম আঠারোশো আটষট্টি সালে, মৃত্যু দুই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কোনটি? সাহিত্য চর্চা। বাড়ে ও ভবানী অর্থ কি? রিক্ত বা শূন্য। এবার হচ্ছে আমাটির বেপু এর জ্ঞানমূলক প্রশ্নসমূহ। আমাটির বেপু লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপুর দিদির নাম কি? দুর্গা। পথের পাঁচালী গ্রন্থের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুর্গার বয়স কত? দশ থেকে এগারো। কালো মেঘ কি? কালো মেঘ হচ্ছে যকৃতের রোগে উপকারী এক প্রকার তিক্ত স্বাদের গাছ।
ফিজরাপোলের আসামিকে? ফিজরাপোলের আসামি হলো খাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামি। দুর্গা রড়া ফলের বিচি কোথায় রেখেছিল? আঁচলের খুঁটে বেঁধে রেখেছিল। হরিহরের পুত্র কোথায় বসে খেলা করছিল? রোয়াকে। যাত্রাবদল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন ধরনের রচনা? গল্পগ্রন্থ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম কোথায়? চব্বিশ পরগনা জেলার মুরারিপুর গ্রামে। উঠানের কোন জায়গা হতে দুর্গা অপুকে ডেকেছিল? কাঁঠালতলা হতে। আমাটির বেপু গল্পের সর্বজয়াকে? অপু দুর্গার মা। আজকাল লক্ষ্মী কোথায় বাঁধা পড়েছে? চাষাদের ঘরে। হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? দুপুরের কিছু পর। গোয়ালিনীর নাম কি? স্বর্ণা স্বর্ণ।